একটু খেয়াল করে দেখ তোমরা ভাই বোন এখানে দাঁড়াও আমি এখনই আসছে বোন তুই কান্না করছিস কেন কি হয়েছে তোর ভাই আমার জুতো ছিঁড়ে গিয়েছে বাবা তো আমার কিছুদিন আগেই জুতো দুটো কিনে দিয়েছিল তুমি তো জানো ভাইয়া বাবা কতটা রাগি যদি দেখে জুতো ছিঁড়ে গিয়েছে তাহলে আমাকে অনেক বকবে আর মারবেও বোন তুই কান্না করিস না তুই আমার জুতো দুটো পর বাবা এখন বুঝতে পারবে না কাল আমি তোকে এক জোড়া জুতো কিনে দেবো খুনি চলো গুগা জুতো কোথায় পাপা আমার জুতো ওইখানে ছিড়ে গিয়েছে কি করেছিলো পাপা জুতো সাইকেলে বেঁধে ছিড়ে গিয়েছে সপ্তাহে আমি এইসবই খরচা করবো আজকে বাড়ি হেডে হেডে আসবে এটাই তোর স্বাস্থ্যে ভাইয়া ভুল আমি করেছি কিন্তু শাস্তি তুমি পেলে বোন যাই হয়ে যাক না কেন আমি তোকে কখনোই কাঁদতে দেখতে পারবো না আজ বুঝতে পারলাম ভাই কখনো কখনো জানাথন করে কিন্তু এটাও সত্য একমাত্র ভাই আছে জীবনের সব সমস্যায় পাশে থাকে